আমাকে ঋণ পরিশোধ করতে হবে।
স্যার, একশো জনের মধ্যে একজনই বেরিয়ে গেল ছ্যাঁচড়া।
আমি তো কথা শুনবো না না না, ওসব করলে হবে না। কালকে অফিসে আসার আগে ওর বাড়ি যেতে হবে।
ঠিক আছে স্যার, দেখব, আমি দেখছি কি করা যায়।
কেন ঋণ শোধ করছে না সেটা দেখতে হবে, কি সমস্যা আছে।
ম্যানেজার বাবু চলে এলো।
কি ব্যাপার ভোলা বাবু, আজ ন মাস হলো আপনি আমাদের থেকে লোন নিলেন, অথচ আজ অবধি আপনি কোনো লোনই পরিশোধ করলেন না। কাজটা তো আপনি ঠিক করছেন না ভোলা বাবু, এতে কিন্তু আপনার বড় ক্ষতি হয়ে যাবে ভোলা বাবু।
চেষ্টা করেছি ম্যানেজার বাবু, চিন্তা করবেন না, দেখি সামনে মাসে ম্যানেজার বাবু শোধ করে দেব। আপনাকে কথা দিলাম।
আমার ব্যাংকের গ্রাহকেরা এরা অনেকে এখান থেকে লোন নিচ্ছে, এরা দেখুন সবাই স্বনির্ভর হচ্ছে, কেউ ঋণ নিয়ে চাষবাস করছে, কেউ ছাগল পালন করছে, অনেকে টোটো নিয়ে কারবার করছে। একমাত্র আপনি, মানে যিনি লোন নেওয়ার পর লোন পরিশোধ করার নামই নিচ্ছেন না, বড় ক্ষতি হয়ে যাবে ভোলা বাবু।
এইভাবে লজ্জা দেবেন না স্যার, আমি লোন শোধ করে দেবো।
আপনি আপনি তখন কোনো আমাদের ব্যাংকে দায়ী করতে পারবেন না। হ্যাঁ, আপনার বন্ধু পার্থ, সেও তো লোন নিয়েছে, দেখুন গিয়ে তাকে, সে আজ লাখপতি, একটার পর একটা লোন নিচ্ছে, শোধ করছে, সে বারবার লোন পাচ্ছে। আপনি আপনি কিন্তু বড় একটা বিপদ ডেকে নিয়ে আসছেন ভোলাবাবু।
সামনে মাসে নিশ্চিত থাকে, অভাবের সংসার পুরোটাই দিয়ে বুঝতেই পারছেন এতগুলো লোক।
আপনি ফোনটা ধরছেন না কেন বলুন তো?
কি করে ধরবো, রিচার্জ নেই, রিচার্জ যে করবো তার তো টাকাই নেই আমার কাছে, গরিব মানুষ।
এতগুলো টাকা পেলে তারপরে বলছেন টাকা নেই? হ্যাঁ,
কি করে দিব ম্যানেজার বাবু, অভাবের সংসার, সব টাকা খেয়ে ফেলেছে, সামনে মাসে দিয়ে দেবো। দিয়ে দেবো স্যার, দিয়ে দেবো।
এই, ইয়ে, তোমরা সব চলো।
চলুন স্যার।
চলো।
এই দুটো চা দিও ভাই কিরে ভোলা কেমন আছিস ভালো আছিস তো
আরে পার্থ? হ্যাঁ ভালো আছি ভালো আছি।
আমি কিন্তু সবই দেখলাম তুই কি রে ভোলা তুই।